আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর ১ দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ আসনে স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন রউফ তালুকদার। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি রফিকুল ইসলামের প্রতিবেদনে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর ১ দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ আসনে স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন রউফ তালুকদার। বকশীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমানে পদবঞ্চিত নেতা, উপজেলা পরিষদের চারবারের সাবেক চেয়ারম্যান আব্দুর রউফ তালুকদার। বুধবার ১৯ নভেম্বর বিকেলে উপজেলার দুধহাটি এলাকায় নিজস্ব অস্থায়ী কার্যালয়ে কর্মী ও সমর্থকদের সঙ্গে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এ ঘোষণা দেন। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি রফিকুল ইসলামের প্রতিবেদনে। জামালপুরের দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক নেতাকর্মীরা, সমর্থক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা এ সভায় যোগ দেন। এ সময় উপস্থিত বক্তারা আব্দুর রউফ তালুকদার তিনি আগামী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নেওয়ার জোর দাবি জানান। তারা নির্বাচনের মাঠে নিরলসভাবে কাজ করার ও সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। সমর্থকদের দাবির মুখে প্রার্থিতা ঘোষণা করে আব্দুর রউফ তালুকদার বলেন, জনগণের ভালোবাসাই আমার রাজনীতির মূল শক্তি। অতীতেও আপনারা আমাকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করে সেবা করার সুযোগ দিয়েছেন। দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জবাসীর দাবির পরিপ্রেক্ষিতে এবং এলাকার অবহেলিত মানুষের ভাগ্য উন্নয়নের স্বার্থে আমি আগামী নির্বাচনে লড়ার প্রস্তুতি নিচ্ছি। তিনি আরও বলেন, আপনারা পাশে থাকলে ইনশাআল্লাহ আমি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারব।
এবং দশে যেন দেখে আপনারা সবাই আব্দুর রউফ তালুকদারের জন্য।
কথা বললে চলবে না, তাকে এমপি হিসেবে দেখতে চাইলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। আমরা অসহায় হয়ে যায়। এক সময় সে মৃত্যুর সময় যখন আজরাইল আলাইহিস সালাম যখন আসিয়ে উপস্থিত হয়।
আমি খুবই অসুস্থ, অপারেশন আমার করে এলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন অভিভাবক, আমাদের মুরব্বী, চারবারের এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।
তালুকদার সাহেব, আপনি মনে রাখবেন, কত হুমকি ধুমকি, কত অর্থের লোভ লালসা জনগণ, আমরা একজন ভালো মানুষের সঙ্গে আছি। আজকে আমরা রাস্তা দিয়ে চলতে গেলে অনেকেই আমাদের
জনগণের জন্য যার কোনো ঘুম নেই, জনগণের জন্য যার কোনো খাওয়া খানা নেই,
তিনি তার বেডরুম থেকে শুরু করে আমরা যে কোনো লোক লুঙ্গি পরা, শার্ট পরা, প্যান্ট পরা, সাধারণ মুচি জামা পর্যন্ত তার ঘরে বেডরুমে যায় ঢুকতেছে। সেই নেতা আব্দুর রউফ তালুকদার, সেই জননেতা, সেই জননেতাকে যদি আমরা কখনো কোনোদিন যদি ভুল করে আমরা
তাহলে আমাদের জীবন বাজি রেখেও আমরা আপনার সঙ্গে আছি। তাই আমি আজকে
এবং দোষে যেন দেখে আপনারা সবাই আব্দুর রউফ তালুকদারের জন্য
শতভাগ পাক্কা নিশ্চিত করিব। সকল ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন করিব। যার যার ধর্ম সে সে পালন করবে, সেই বিষয়ে আইনগত সকল ব্যবস্থা গ্রহণ করিব। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাকে ও আপনাদের সুস্বাস্থ্য কামনা করি।
আমাদের প্রতি ঘন্টার সংবাদ দেখতে চোখ রাখুন Quality TV বাংলায় এবং আপনার এলাকার যে কোনো সংবাদ প্রচারে আমাদের মেইল করুন qtvbanglanews@gmail.com এই ঠিকানায়।